হাই এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। তো আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর আবার কিন্তু ছোট্ট একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম। তো আমি আজকে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম বাজারে। ও তার আগে তো বলাই হয়নি, শুভ সন্ধ্যা সবাইকে। আর এখন তো জামাই ষষ্ঠী সিজন চলছে, তো যাই হোক জামাইদেরকেও তো আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি সন্ধ্যাবেলা গিয়েছিলাম বাজারে, আর বাজারে যাওয়ার সময় তো অনেকদিন পর আমার এই ড্রেসটা আমি পরেছিলাম, কারণ এই ড্রেসটা আমার অনেক ফেভারিট। বলে না যে যে জিনিসটা অনেক ভালো লাগে জিনিসটা অনেক যত্ন করে রাখতে হয়, তাই এই ড্রেসটা আমার ফেভারিট। তো ওই জন্য সবসময় পরি না, যে সবসময় পরবো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো অনেকদিন পর আবার কী মনে হয়েছিলো ড্রেসটা দেখো পরেছিলাম, তো কেমন লাগছে এই আমার ড্রেসটা তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করবে। আর তাছাড়া তোমরাও বোরিং হয়ে গেছো যে সবসময় আমি নাইটি পরে থাকি, আমি শাড়ি কেন পরি না। তো এখন প্রচণ্ড গরম পড়ছে, ঠিক আছে, ওই জন্য শাড়ি পরতে আর ভালো লাগে না। তো আজকে ওই জন্য অনেকদিন পরে ড্রেসটা পরেছিলাম, তো ভাবলাম ড্রেসটা পরে একটা ভিডিও তো করা যেতেই পারে। লা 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 লা। ও আর ভিডিও চলছে, আমি তো ভুলেই গিয়েছিলাম। দেখেছো কেমন নটেঙ্কি ভিডিও সামনে করে ফেলছিলাম, তো সরি সরি সরি। আর অনেক গরম লাগছে, বাজার থেকে তো বাড়িতে চলে এসেছিলাম, তো কী আর করা যাবে, এত গরমের মধ্যে আর পেরে উঠছি না। তো চলো টাটা, আবার পরে দেখা হবে।